কি গো, অনেক তো বিয়ে বাড়ি খাওয়া হলো, আজকে তো বাড়িতে আছো, টিফিন খাবে তো?
হ্যাঁ। বানাও।
কি বানাবো?
যা ইচ্ছা বানাও।
যা ইচ্ছা?
যা ইচ্ছা, যেটা ভালো লাগে তোমার।
ঠিক আছে, চলো।
খেয়ে বেরোবো।
এই যা ইচ্ছে বানাও, যা ইচ্ছে বানাও কথাটা শুনলেই কিন্তু একটা টেনশনে পড়ে যাই আমি যে কী বানিয়ে দেবো যে তার পছন্দ হবে। তাই তার কথা অনুযায়ী সমস্ত সবজি নিয়ে বসে পড়েছি, গাজর, আলু, পেঁয়াজ, মটরশুঁটি যা যা ছিল তাই সেইগুলোকে ভাজতে ভাজতে ভাবছি যে কী বানাবো কী বানাবো যেটা তার ভালো লাগবে। হঠাৎ মনে পড়লো, আচ্ছা বাড়িতে তো চিড়ে আছে, চিড়ে দিয়ে পোলাও করলে কেমন হয়। দেখো মটরশুঁটি আলুগুলোকে নুন দিয়ে আমরা ভাজা ভাজা করে নিচ্ছি। আর এদিকে আমি ফরচুনের চিড়ে নিয়ে নিয়েছি। এটা না একদম মোটা দানার চিড়ে, কারণ পাতলা দানার চিড়ে হলে ধুলেই একদম কিন্তু নেতিয়ে যাবে। ভালো করে বেছে ধুয়ে জল ঝরিয়ে রাখতে হবে, একদম ঝুরঝুরে করে জল ঝরিয়ে রেখেছি। আর এদিকে ভাজা হয়ে গেছে, এর মধ্যে হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে দুটো ডিম ফাটিয়ে নেব। তোমাদের কাছে বাদাম থাকলে অবশ্যই সেটা দেবে, তাহলে আরও ভালো লাগবে। আর আমার কাছে বাদাম ছিল না, কারণ আমি আশাই করিনি যে চিড়ের পোলাও বানাবো, সেহেতু আর বাদামটা দেওয়া হয়নি। তার মধ্যে একটু সস দিয়ে নিলাম। দেওয়ার পর চিড়েগুলোকে একদম লো ফ্লেমে দিয়ে দেবো। দেখো কি সুন্দর ঝরঝরে হয়েছে না। ভাজা ভাজা হয়ে গেলে এর ওপর থেকে একটু লেবু ছড়িয়ে গরম গরম সার্ভ করব চিড়ের পোলাও। রেসিপিটা একদম সহজ, তোমরা বাড়িতে একদম ট্রাই করতে পারো। কেমন লাগলো অবশ্যই জানাবে।